সাধারণ এই নাস্তা অসাধারণভাবে বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি ৬ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার ও সহজপাচ্য একটি খাবারের রেসিপি। যেসব মায়েরা বলেন যে দিন দিন বাচ্চার ওজন কমে যাচ্ছে, বাচ্চা সব ধরনের খাবার খায় কিন্তু ওজন বাড়ছে না, তাদেরকে বলবো এই রেসিপি সপ্তাহে ৪ থেকে ৫ দিন দিনে একবার তৈরি করে খাওয়াতে। ইনশাল্লাহ এক মাসের মধ্যে বাচ্চার ওজন গেইন করতে শুরু করবে এবং বাচ্চার শরীরে সারাদিনের পুষ্টির চাহিদা অধিকাংশ পূরণ করে দেবে এই খাবারটি। এখানে আমি দুইটি আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, বাচ্চার চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। এখানে চাইলে মিষ্টি আলু ব্যবহার করতে পারেন। আমি আলু পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চলে যাচ্ছি চুলায়। তো এই তো এখানে আমি একটা রান্না করার জন্য প্যান বসিয়ে দিয়েছি আর তার ভিতরে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তবে আলুটা সিদ্ধ করার জন্য যতটুকু পানির দরকার ঠিক ততটুকুই দেব, অতিরিক্ত পানি ব্যবহার করছি না। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রান্নাটা করে নিয়েছি। এই তো আলুটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি অবশিষ্ট রাখিনি। আলু খুব সহজেই সিদ্ধ হয় এবং ম্যাশ করা যায় খুব সহজেই। তাছাড়া এটি স্বাদে অনন্য। এটি পুষ্টির গুণ সমৃদ্ধ এবং সহজে হজমযোগ্য। তাছাড়া আলুতে vitamin A, vitamin C, vitamin B6, copper, potassium, phosphorus, manganese পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং আলু বাচ্চার ওজন বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাকা কলা। অবশ্যই বাচ্চার খাবারের জন্য পাকা কলাটি নির্বাচন করবেন। প্রিয় দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এখানে একটি কথা বলছি। যেহেতু খাবারটি ৬ মাস বয়স থেকে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে যদি বাচ্চার ফর্মুলা দুধ দিয়ে খাওয়াতে চান তাহলে কুসুম গরম পানিতে ফর্মুলা দুধ মিশিয়ে নেবেন। যদি ফর্মুলা দুধ দিয়ে না খাওয়ান সেক্ষেত্রে কুসুম গরম পানি শুধু নিয়ে নেবেন। তবে ১ বছরের উপরে বাচ্চাদের যদি খাওয়ান সেক্ষেত্রে গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। তো এই তো আমার বাচ্চা যেহেতু এখনও গরুর দুধ আমি তাকে দিচ্ছি না, সেক্ষেত্রে ফর্মুলা দুধটা উষ্ণ গরম পানিতে মিশিয়ে আমি কলা আর যে আলু সিদ্ধ সেটাতে দিয়ে দিয়েছি এবং খাবারটা ব্লেন্ডার করে এখানে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো খাবারটা তৈরি হয়ে গিয়েছে। আর এই খাবারটা তৈরি করার জন্য অবশ্যই বাচ্চার জন্য একটা পাকা কলা নেবেন। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে potassium, vitamin C, vitamin B6, carbohydrate, ভালো মানের ক্যালোরি এবং কলা ওজন বাড়ানোর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাচ্চার। তো সপ্তাহে ৪ থেকে ৫ দিন দৈনিক একবার বাচ্চাকে এই খাবারটি খাওয়ান, ইনশাল্লাহ বাচ্চার ওজন গেইন করতে শুরু করবে। আর বাচ্চা কিন্তু এই খাবারটা খুবই সহজে খেয়ে নেয় এবং খাবারটা খুব সহজেই হজম হয়ে যায়। আশা করি এই ভিডিওটি দ্বারা বাচ্চার মায়েরা উপকৃত হবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।